সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি তিন চাকা পিক আপ ট্রলি গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন বা তিন চাকার যে কোনো ধরনের একটি ব্যাটারি চালিত গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন? তাহলে অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটি। স্বল্প মূল্যে অল্প টাকায় মানে গুণে সব দিক দিয়ে একটি বেস্ট কোয়ালিটি একটি গাড়ি, যা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় গাড়ি। পরিবেশ বান্ধব, খোলামেলা, একটি গাড়িতেই দুই ধরনের সিস্টেম, লোড এবং যাত্রীর পরিবহন। লোডের পাশাপাশি আপনারা বিভিন্ন সময় আপনারা চাইলে যাত্রী পরিবহন করতে পারবেন। এই গাড়িটি তৈরি করা রয়েছে লোডের জন্য, যা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন। ফলটটা দেখুন, আপনারা এই গাড়িতে চল্লিশ মণ পর্যন্ত লোড বহন করতে পারবেন এবং আপনারা চাইলে কিন্তু যাত্রী বহন করতে পারবেন বারো থেকে চোদ্দ জন। একটি গাড়িতেই দুই ধরনের সিস্টেম এবং আপনারা চাইলে এই গাড়িটি কিন্তু নিরাপত্তার জন্য বিভিন্ন ধরনের সুরক্ষা রয়েছে। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন বা বুঝতে পারতেছেন গাড়িটা কিন্তু এতটাই নিরাপদ যে আপনারা নিচে ক্যাটাগরি সিস্টেম সব কিছু আপনারা বডি তুলতে এবং নামাতে পারবেন। সম্পূর্ণ আলাদা একটি মডেল। তাই যেসব ভাইরা এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন, সেসব ভাইরা যোগাযোগ করতে পারেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, যা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ নিজ দায়িত্বে এই গাড়িগুলো ডেলিভারি করে থাকে। আপনারা চাইলে সরাসরি কিন্তু এখানে আসতে পারবেন, এখানে এসে যাচাই বাছাই করে আপনারা অর্ডার করতে পারবেন, অথবা অর্ডার না করে আপনাদের নিজ গন্তব্যস্থানে ফিরে যেতে পারবেন। আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। তাই অবশ্যই এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের একের ভিতরে দুই একটি গাড়িতেই আপনারা হয়তো অনেক গাড়ি দেখেছেন যে যদি শুধু লোটের গাড়ি কিনেন শুধু লোটই বহন করতে পারবেন, কিন্তু এই গাড়িতে লোটের গাড়ি কিনলে আপনারা চাইলে যাত্রী বহন করতে পারবেন এবং যাত্রীর পাশাপাশি আপনারা লোড বহন করতে পারবেন। একটি গাড়িতে দুইটি সিস্টেম। এই গাড়িটি আসলে দুই ধরনের সিস্টেম রয়েছে, যা আসলে আপনারা বলা হলো। এই গাড়িটি আসলে ষাট ভোল্ট, পাঁচটি পানি অ্যাসিড ব্যাটারি অথবা ষাট ভোল্টের লিথিয়াম ব্যাটারি, যা ক্যাটাগরি সিস্টেম অবশ্য দেখতে পাচ্ছেন, হাজার ওয়াটের মোটরের কন্ট্রোল এবং চাকার সাইজ রয়েছে পাঁচ বারো সাইজের চাকা এবং ডিজিটাল ডিসপ্লে সব কিছু রয়েছে, লাইটিং, পার্কিং ইত্যাদি সব কিছু রয়েছে এই গাড়িতে। এই গাড়িটি কিন্তু আরেকটি কথা হচ্ছে, এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা। চ্যাসেজের ক্যাটাগরি সিস্টেম সবকিছু অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা, যার কারণে এতটা শক্তিশালী এবং মজবুত, যা একজনে এই বডিটি তুলনামা করতে পারবে। হ্যাঁ ভিউয়ার্স, আসলে আপনাদেরকে একটু প্রাইস সম্পর্কে আলোচনা করি। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ব্যাটারি ও চার্জার ছাড়া অল কমপ্লিট। এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটি নিতে চাইলে ভাড়া হিসেবে মাত্র ছয় থেকে সাত হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র ছয় থেকে সাত হাজার টাকার বিনিময়ে এই গাড়িটি আপনার এলাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাড়িটি আমরা নিজ দায়িত্বে ভাই ভাই ওয়ার্কশপ আপনাদের এলাকায় পাঠিয়ে দিয়ে থাকবো ইনশাল্লাহ। তাই যেসব ভাইরা এ ধরনের আরও বিস্তারিত জানতে চাচ্ছে সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা বিস্তারিত আরও কিছু জানতে পারবেন। চব্বিশ ঘন্টায় সার্ভিস এবং আমাদের এখানে এসে আপনারা চাইলে থাকতে পারবেন, এ ধরনের সুযোগ সুবিধা রয়েছে। ভিডিওটি বড় করবো না। আসসালামু আলাইকুম।